তো আমরা ইতিমধ্যেই সবাই দেখলাম যে স্বপনার এবং আমাদের যে সম্মানিত ডিলার সাহেব ছিল ওনারা বলল। তো আমরা এখন সম্মানিত কাস্টমারের কাছ থেকে ওনার অনুভূতি জানবো এবং উনি কিভাবে পেলো সেই জিনিসটা আমরা শীতল মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সের ওএসআরের কাছ থেকে শুনবো। তার আগে আমরা সম্মানিত কাস্টমার যিনি ফোন কিনেছেন তার কাছ থেকেই ওনার কাছে শুনবো উনি কীভাবে ফোনটা মেগা ক্যাম্পিং পাইছে, তো সেই জিনিসটা আমরা দেখবো।
আদাব, আমি সুজন রায়। আমি নতুন ফোন কেনার জন্য শীতল টেলিকম, নূরজাহান প্লাজা, ঠাকুরগাঁও চৌরাস্তা আসি। প্রথমে আমি রিয়েলমি সেট নিতে চাইছিলাম, পরে শীতল টেলিকমের মালিক ফারুক মামা আমাকে Redmi 13 ফোন নিতে আগ্রহী করেন এবং আমাকে ঈদের ক্যাম্পেইনের কথাটি, মেগা অফারটির কথা বলেন, তখন আমি আগ্রহী হই এবং ফারুক মামাকে অনেক ধন্যবাদ এবং শাওমি বাংলাদেশকে।
তো আমরা এখন দেখব যে ওএসআর ভাই SMS ক্যাম্পিংয়ের মাধ্যমে কাস্টমারকে যে গিফটটি আপনার পাইছে, তো সেটার প্রমাণ সহ আমরা দেখব। তো যে আপনারা দেখতে পাচ্ছেন যে মেগা ক্যাম্পিংয়ের যে গিফট অফারটি কাস্টমার পাইছে, তো সেটার প্রমাণস্বরূপ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেওয়া হলো। তো এই সম্পর্কে আমাদের ওএসআর এখন কিছু বলবে।
আসসালামু আলাইকুম, আমি শ্রাবণ ইসলাম মামুন, রেডমির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমার এই বড় ভাই দিনাজপুর মুচিবাড়ি দিনাজপুর থেকে এসেছিল আমার কাছে একটি ফোন নিতে, রিয়েলমি C61। আমি তাকে কনভার্ট করে তাকে বুঝাইলাম যে আমাদের রেডমিতে বর্তমানে SMS camping চলতেছে, আপনি রেডমি ফোনটা ট্রাই করতে পারেন, সব দিক দিয়ে ভালো হবে। সেক্ষেত্রে সে দাদা আমাদের কথা শুনে রেডমি ফোনটা নিয়েছে। নেওয়ার পরে হচ্ছে তার আমরা যখন SMS camping করি, সেক্ষেত্রে তিনি একটি মেগা অফার পেয়েছে। দেখুন মেগা অফার, মেগা অফারে আমাদের রয়েছে সকল প্রকারের তিনটি প্রকার। ফার্স্ট পুরস্কার হচ্ছে 5 লক্ষ টাকা ফার্স্ট পুরস্কার। দ্বিতীয়ত হচ্ছে আপনার ডবল ডোরের একটি ফ্রিজ, তৃতীয়ত হচ্ছে আপনার একটি এসি। আমাদের যে কোনো একটি মেগা অফারে যে কোনো একটি দাদা পাবে। আমাদের সপ্তাহে 7 দিন খেলা হয়, 7 দিনের মধ্যে দাদার শুক্রবারে দাদাকে যেতে হবে। তিনজন থাকবে, তিনজনের মধ্যে দাদা সেকেন্ড হইলেও ফার্স্ট হইলেও আর লাস্ট হইলেও দাদা যে কোনো একটা পুরস্কার পাবে। আমি দোয়া করি দাদা ফার্স্ট হোক, ফার্স্ট হয়ে ঠাকুরগাঁ থেকে 5 লক্ষ টাকা নিয়ে আসুক।
থ্রি।
ঠাকুরগাঁর আমাদের ফারুক ভাইয়ের দোকান থেকে, শীতল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাই আমরা দোয়া করব যেন সুজন দাদা 5 লক্ষ টাকা অ্যাচিভ করে নিয়ে আসতে পারেন প্রথম পুরস্কারটা, এটা আমার দোয়া থাকে।
আমি অন্তরের অন্তঃস্থলে চাই, সর্বপ্রথম আমি শাওমি বাংলাদেশকে ধন্যবাদ দিতে চাই, বিশেষ করে জিয়া ভাইকে। জিয়া ভাই গত 3 দিন আগে আমার এখান থেকে ভিজিট করে গেছে। উনি যে এত বড় যে আমাদেরকে যে অফার দিবে এবং এত বড় যে গিফট দিবে আমি ভাবতে পারি নাই। আমি তাদের সুস্বাস্থ্য কামনা করি। আর আমার যে ডিস্ট্রিক্ট ডিলার বিসমিল্লাহ টেলিকম জান্নাত ডিস্ট্রিবিউশনকে আমি ধন্যবাদ জানাই। তার সামনেই, আমার ছোট ভাইয়ের সামনে, মনিরের সামনে কিন্তু মালটা কাটা হয়েছে। ধন্যবাদ। আর সুজন যেন প্রথম পুরস্কারটা পায়, 5 লক্ষ টাকা যেন পায়। আর বেশি বেশি করে হাওড়ায় আপনারা আসবেন, নূরজাহান প্লাজা ব্র্যাক ব্যাংকের নিচে আমাদের চৌরাস্তায় মূল মার্কেট, ঠাকুরগাঁ জেলায় একটি মার্কেট, মোবাইল মার্কেট, নূরজাহান প্লাজা শীতল টেলিকমে আসবেন। বেশি বেশি করে শাওমি সেট নেবেন এবং অফারটি নেবেন, আরও যেন লুফে নেন। ধন্যবাদ।